কত করে আটি?
পাঁচ টাকা।
খোলা বাজারে সব পাওয়া যায় দেখতেছি, তরি তরকারি তো অনেক কিছু পাওয়া যায়।
এখানকার তরকারি সবচেয়ে বেটার।
বলো তার সব বলো।
কত করে পোয়া মাছ?
তিনশো গ্রাম একশো।
বাড়ির শাক কত করে আটি?
বিশ টাকা আটি।
কত করে কেজি?
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ যাচ্ছি আমরা শ্রীখোলা বাজারে। বর্তমানে এখন শ্রীখোলা বাজারে সব কিছুই পাওয়া যায় এবং টাটকা টাটকা শাকসবজি থেকে শুরু করে প্রায় সব কিছুই পাওয়া যায়। এখন উল্লাপাড়ার মধ্যে শ্রীখোলা বাজার সবচাইতে বড় বাজার হয়ে উঠেছে। বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন।
এই যে ভাই, যার মন ভালো তার সব বলো।
কত করে পোয়া মাছ?
তিনশো গ্রাম একশো।
তিনশো গ্রাম একশো নাকি?
হ্যাঁ।
কোথাকার মাছ?
নাজিরগঞ্জ।
হ্যাঁ,
নাজিরগঞ্জ।
তরমুজ কত? কত করে কেজি? পঁয়ত্রিশ। কি করলো ও, কি কয়? এগুলো সব বাড়ির? বাড়িতে বাড়ির শাক, বাড়ির শাক কত করে আটি?
বিশ টাকা আটি।
বিশ টাকা।
তিনটা পঞ্চাশ টাকা।
এগুলো কি বাড়ির? বাড়িতে এগুলো খেতের? তা আপনি চাষ করছেন? এটা না কত করে আটি?
পাঁচ টাকা।
কোথায় শ্রীখোলা বাজারে সব পাওয়া যায় দেখতেছি, তরি তরকারি তো অনেক কিছু পাওয়া যায়।
এখানকার তরকারি সবচেয়ে বেটার।
হ্যাঁ।
আলি মাল।
বাজারে বাজারে।